আজ সুপ্রিম কোর্টে ssc মামলায় bikash ranjan bhattyacharya পুরো প্যানেল বাতিলের পক্ষে সওয়াল করেছেন। তিনি বলছেন যে পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হোক। সুপ্রিম কোর্টের কাছে bikash ranjan bhattyacharya বলেন, হাইকোর্টেও কে যোগ্য কে অযোগ্য সেটা বাছাই করা সম্ভব হয়নি। অযোগ্যদের এমনভাবে চাকরি দেওয়া হয়েছে কিছুতে তাদের ধরতে পারা যাবে না। তিনি বলেন, পরীক্ষা দেয়নি সেও চাকরি পেয়ে গেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি জানতে চান কিভাবে সম্ভব। তখন bikash ranjan bhattyacharya বলেন যে মন্ত্রীর মেয়ে চাকরি পেয়ে গিয়েছিল এইভাবে, এবং তাকে হাইকোর্ট বলেছিল সমস্ত টাকা ফেরত দাও। bikash ranjan bhattyacharya আরো বলেন যে প্যানেল বহির্ভূত চাকরি পেয়েছে, ওএমআর সিট বিকৃত করে চাকরি পেয়েছে, একজন পেয়েছে ওএমআর সিটে 23, কিন্তু ssc সার্ভারে দেখাচ্ছে তিনি পেয়েছেন 53, এভাবেও চাকরি পেয়েছে। প্যানেলের সময়সীমা শেষ হয়ে গেছে, তারপরেও দুজনকে সুপারিশ করা হয়েছে চাকরির জন্য। সুতরাং ব্যাপক দুর্নীতি হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। এখানে কে যোগ্য কে যোগ্য কিভাবে সেগ্রিগেশন করা সম্ভব? পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হোক, প্যানেল রাখারই দরকার নেই। তখন সুপ্রিম কোর্টের বিচারপতি জিজ্ঞাসা করেন, পুরো প্যানেল যদি বাতিল করে দেওয়া হয় এতে জটিলতা তৈরি হবে। এই প্রসঙ্গে bikash ranjan bhattyacharya বলেন যে 2016 সালে যারা পরীক্ষায় বসেছিল শুধুমাত্র তাদেরই পরীক্ষা আবার নেওয়া হোক। এই তথ্যটা বা এই খবরটা এবিপি আনন্দে কিন্তু দেখাচ্ছে যে যারা 2016 সালে পরীক্ষায় বসেছিল শুধু তাদেরই সুযোগ দিতে হবে আবারও নতুন করে পরীক্ষায় বসার, এবং তাদের মধ্য থেকে বাছাই করতে হবে যে কে যোগ্য কে অযোগ্য। এটা আদৌ supreme court গ্রহণ করবে কিনা এটা নিয়ে অবশ্যই একটা প্রশ্ন আছে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই যে পুরো প্যানেলটা বাতিল হতে পারে এ নিয়ে কিন্তু আস্তে আস্তে সন্দেহ দানা বাঁধছে, যেভাবে আজ bikash ranjan bhattyacharya সওয়াল করেছেন। bikash ranjan ভট্টাচার্যের পর সওয়াল করতে উঠেন ফিরদৌস শামীম। ফিরদৌস শামীম বলেন, সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ বলছে 5485 জন এমন রয়েছেন যারা অযোগ্য, অন্যদিকে ssc বলছে 5189 জন এমন রয়েছেন যারা অযোগ্য। আরে এই দুটোই তো অটোনমাস বডি এবং এদের দুজনের মধ্যেই কথার কোনো মিল নেই। এরা একটা সংখ্যা দিচ্ছে, মানে মধ্যশিক্ষা পর্ষদ একটা অন্য সংখ্যা দিচ্ছে, আর অন্যদিকে ssc একটা অন্য সংখ্যা দিচ্ছে। দুজনের সংখ্যার মধ্যে একটি মিল নেই, দুজনে আলাদা আলাদা কথা বলছে, দুটোই তো অটোনমাস বডি।
সুতরাং কে অবৈধ কে বৈধ এটা কিন্তু সেগ্রিগেশন করা বা পৃথকীকরণ করা প্রায় অসম্ভব। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, ssc মামলাটি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগোচ্ছে। আগামী 10ই ফেব্রুয়ারি supreme court চূড়ান্ত রায় দান করতে পারে। এখন দেখার supreme court কি রায় দেয়, পুরো প্যানেলটাই বাতিল করে দেয় নাকি যারা যোগ্য তাদের চাকরি থেকে যাবে এবং যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হবে। এর জন্য অপেক্ষা করতে হবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত।